হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখে বুঝতেই পারছো আবার আমি তারাপীঠে চলে এসেছি। 2 মাস আগেই কিন্তু তারাপীঠ মন্দির, তারাপীঠে মায়ের মুখ সবই কিন্তু তোমাদেরকে দর্শন করিয়েছিলাম। আমি আবারও এসেছি, কারণ যা একটা আছে তো বটেই। আমাদের যে পান্ডা তার পালা পড়েছিল, ওখানে কিন্তু পালা পড়ে। পালার একটা বিশেষত্ব কি জানো? পালায় হচ্ছে মাকে যখন তোমরা দর্শন করবে, মানে পুজো দেবে, তখন কিন্তু পুরো ফাঁকা ঘরটাতেই কিন্তু মাকে ভালো করে তোমরা পুজো দিতে পারবে। এটাই হচ্ছে কিন্তু পালার দর্শনের এই একটা সুবিধা। এবার কী কারণে এই ভিডিওটা করি তোমাদের কাছে শেয়ার করি। এবারে কিন্তু এই মন্দিরের ভেতরটা কিন্তু মাকে পুজো দেওয়া, এটা কিন্তু আমি শেয়ার করিনি এই ভিডিওতে। দেখো ভিডিওতে দেখাচ্ছি যে পুরোটাই কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা করেছে, পুরোটা লাইট দিয়ে পুরো তারাপীঠ মন্দিরটা সাজানো হয়ে গেছে। এটা তো একটা বদল হয়েইছে। যখন আমি ভিআইপি রাস্তাটা দিয়ে তোমায় দেখালাম, দেখো মাঝখান দিয়ে কিন্তু এটা ডিভাইডেড হয়ে গেছে, একটা হলো প্রবেশ পথ, একটা বাহির পথ। সেই যে ভিআইপি গেটের যে সিঁড়িটা দেখতে পেলে, তার ডান দিকে করেছে গভর্নমেন্টের টিকিট কাউন্টার। সেখানে দুরকম কার্ডের সিস্টেম করেছে, একটা লাল কার্ড, একটা নীল কার্ড। লাল কার্ডে হচ্ছে যে পান্ডা দিয়ে তোমরা পুজো করাবে তার সিস্টেম, নীল কার্ডটা কিন্তু কাগে কাটার সেই টিকিটের মানে কার্ডের টাকাটা কিন্তু কোথায় যাবে সেটা কিন্তু তোমরা গিয়েই জানতে পারবে তারাপীঠ মন্দিরে গিয়ে। আগের ভিডিওতে তোমাদের কিন্তু আমি তারাপীঠের গা ঘেঁষে যে হোটেলটা নিয়েছিলাম সেই ভিডিওটা শেয়ার করেছি। কত সুন্দর একটা হোটেল, একদম মাকে গা ঘেঁষে থাকার মতো একটা হোটেল, মানে তোমরা যখন তখন মাকে দর্শন করতে পারবে। সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওতে দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, তোমরা একদম ভালো করে দেখে নিয়ে এই ভিডিওটার থেকে লিঙ্কটা দেখে নিয়ে কিন্তু তোমরা সেই হোটেলে থাকতে পারো। এই ভিডিওতে আমি কিন্তু তারা মায়ের আরতিটাকে শেয়ার করেছি। আগে তোমরা চাতালটাতে ভিডিওর মাধ্যমে আরতি দেখতে পেতে, কিন্তু এখন নাট মন্দিরে মাকে দর্শন করেই কিন্তু তোমরা বা মাকে পুরো দেখতে পাবে, আরতি দেখতে পাবে। পুরো ভিডিওটার মাধ্যমেই আমি কিন্তু পুরোটা দেখিয়েছি। মাকে দেখো, আরতি দেখো, মাকে মনের কথা বলো, সব মা তোমাদের শুনবে আর তোমাদের আকাঙ্ক্ষা পূরণ করবে। দেখতে থাকো আরতি।
ওটা দেখালাম গেট নাম্বার 1 VIP gate, আর এটা হলো গেট নাম্বার 2। এটা দিয়েও কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করা যায়। দুটো গেটই তোমাদের কাছে শেয়ার করে দিলাম।
সুন্দর করে সাজিয়েছে, পুরোটাই বদলে গেছে। তোমরা হয়তো অনেকে এখন এসে পৌঁছতে পারোনি। আমি আমার ভিডিওর মাধ্যমে পুরোটাই শেয়ার করলাম কতটা পরিবর্তন হয়ে গেছে তারাপীঠটা। আর তারাপীঠের পুরো আরতিটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি সকলের ভালো লেগেছে। যদি এই ছোট ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সবসময় যেন সাথে থাকো, সাথে থাকো। তোমাদেরও ভালো লাগলে মানে তোমাদের সমস্ত মনোবাসনা এই ভিডিওর মাধ্যমেও বলো, মায়ের কাছে অতি অবশ্যই যাবে। সবাই ভালো থেকো। আমার ভিডিও শেষ করছি। সকলের ভালো থাকুক আর আমার সকলের ভালো থাকুক।